ক্রিকেট প্রেমীদের উৎসাহিত করতে আইপিএল ক্যুইজ দুবরাজপুরে। সদ্য আইপিএল শেষ হয়েছে, তৈরি হয়েছে নতুন নতুন রেকর্ডসও, কিন্তু এখন ক্রিকেট প্রেমীদের উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। আইপিএল বিশ্বের সবচেয়ে বেশি দেখা এবং সেলিব্রেট করা ক্রিকেট লিগগুলির মধ্যে একটি। তাই আইপিএল নিয়ে প্রতিটি দলের নাম করে ক্রিকেট প্রেমীদের নিয়ে বিশিষ্ট শিক্ষক তথা কুইজ মাস্টার সৌমেন মুখার্জির ভাবনায় এবং দুবরাজপুর শহরের ব্যবসায়িক প্রতিষ্ঠান ক্যাটারার সবার প্রিয়র কর্ণধার রাজীব ধরের সৌজন্যে কুইজ প্রতিযোগিতা করানো হলো বীরভূম জেলা দুবরাজপুরে ডিএসএ ক্লাব প্রাঙ্গণে। উল্লেখ্য, এ যুগ তথ্য প্রযুক্তির যুগ, নানা বিষয়ে জানার কৌতূহলটাই তো আধুনিকতার লক্ষণ। জ্ঞানচর্চাকে নীরস না করে আকর্ষণীয় করে তোলার ব্যাপারে কুইজের তুলনা নেই। এ ভাবনা মাথায় রেখেই উদ্যোক্তাদের পক্ষ থেকে এই আয়োজন। এই কুইজ প্রতিযোগিতায় ছয়টি গ্রুপে মোট বারো জন অংশগ্রহণ করে। ছয়টি গ্রুপের নাম যথাক্রমে Kolkata Knight Riders, Sunrisers Hyderabad, Rajasthan Royals, Royal Challengers Bengaluru, Chennai Super Kings এবং দিল্লি ক্যাপিটাল। অডিশন পর্বে পঁচিশটি গ্রুপ অর্থাৎ পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। তাদের মধ্যে ছয়টি গ্রুপ অর্থাৎ বারো জন প্রতিযোগী ফাইনাল রাউন্ডে পৌঁছায়। এদিন চারটি রাউন্ডে এই প্রতিযোগিতা হয়। সেগুলি হলো image based round, multiple choice round, connection based round এবং বাজার রাউন্ড। চারটি রাউন্ডে সর্বোচ্চ স্কোর করে চ্যাম্পিয়ন হয় সানরাইজার হায়দ্রাবাদ এবং রানার্স হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই উদ্যোক্তাদের পক্ষ থেকে ছয়টি দলের প্রত্যেক প্রতিযোগীকে একটি করে মেডেল দিয়ে সম্মানিত করা হয়। তাছাড়াও চ্যাম্পিয়ন ও রানার্সদের ট্রফি প্রদান করা হয়। আইপিএল নিয়ে এই কুইজ প্রতিযোগিতায় দর্শকদের ভালো সাড়া পাওয়া যায়। এদিনের চ্যাম্পিয়ন সানরাইজার হায়দ্রাবাদ টিমের ছন্দরূপ মুখার্জি ও উপেন মুখার্জি জানান, আমরা ভাবতেই পারিনি যে চ্যাম্পিয়ন হব, তবে এরকম অনুষ্ঠানে যোগদান করে খুবই ভালো লাগলো। সর্বোপরি অনেক কিছু শেখা গেল। অন্যদিকে বিশিষ্ট শিক্ষক তথা সুপরিচিত কুইজ মাস্টার সৌমেন মুখার্জি জানান, ক্রিকেট প্রেমীদের উৎসাহিত করতেই এই উদ্যোগ। তবে আজকে এই অনুষ্ঠানে দেখতে পেলাম ক্রিকেট প্রেমীদের মধ্যে কিছু করে দেখানোর ইচ্ছে শক্তি রয়েছে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আমরা অনেক দিন থেকে আমাদের একটা ইচ্ছা ছিল যে আইপিএল যেটা শেষ হলো সেই নিয়ে, অর্থাৎ দুবরাজপুর এবং সংলগ্ন এলাকার ক্রিকেট প্রেমীদের উৎসাহিত করার জন্য আমাদের অনেক দিন থেকে একটা প্ল্যান ছিল যে আইপিএল নিয়ে কুইজ করব। আইপিএল দু হাজার চব্বিশ যেটা হলো, সেই কুইজটা আজকে হলো ডিএসএর উদ্যোগে এবং এই অনুষ্ঠানটা আমাদের সাপোর্ট করেছে ক্যাটারার সবার প্রিয় কর্ণধার রাজীব ধর মহাশয়। ওনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এই অনুষ্ঠানটাকে সুচারুরূপে পরিচালনার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নেওয়ার জন্য।
আমরা এই আইপিএলের যে টপ সিক্স ছিল, কেকেআর থেকে শুরু করে এসআরএইচ, আরসিবি, আর আর, এইভাবে ছটা টিমকে আমরা নাম দিয়েছিলাম এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত এসআরএইচ যে দুজন ছিল তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং I P L two thousand twenty four trophy তারা জিতে নিয়েছে। হ্যাঁ, এই আইপিএল দু হাজার চব্বিশ কুইজের অসাধারণ সাড়া মানে সাড়া পড়েছিল। পঞ্চাশ জন মানে মানে পঁচিশটা গ্রুপ এই আইপিএল কুইজের বাছাই পর্বে অংশগ্রহণ করেছিল। সেখান থেকে বারো জন মূল পর্বে অংশগ্রহণ করে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ডকে আমরা ডিএসএর পক্ষ থেকে পুরস্কৃত করলাম। কি সারা দারুণ সাড়া সাড়া পেয়েছি আমরা, মানে দুবরাজপুরে তো ছিলই, সিউড়ি থেকে বেশ কিছু গ্রুপ আজকের এই কুইজে অংশগ্রহণ করেছিল এবং তাদের ফিডব্যাক ছিল খুবই ভালো, খুব এনজয় করেছে, দর্শকরাও খুব এনজয় করেছে, দর্শকদের জন্য পুরস্কার ছিল। হ্যাঁ, অসাধারণ একটা আমরা ফিডব্যাক বা জমজমাট লড়াই আমরা ডিএসএ সাংস্কৃতিক মঞ্চে দেখলাম, খুব ভালো লাগলো আমাদের। আর যুব সমাজকে উৎসাহিত করার জন্যই তো আমরা এই কুইজটা করা। অ্যাকচুয়ালি আমাদের যে কুইজগুলো হয় হয়তো পড়াশোনার উপর বেশ করে অনেক কুইজ হয়, এখানে কিন্তু খেলা খেলার খেলার সঙ্গে পড়াশোনার কোনো সম্পর্ক নেই। সেই কারণে ক্রিকেট প্রেমীদের যাতে এটা নাম দেয় এবং উৎসাহিত হয়, এই জন্যই কিন্তু মানে এই আইপিএল কুইজে আয়োজন করা সকলের জন্য। সোমেন মুখার্জি।
হ্যাঁ, বলতে এমনিতে আমরা ছোট থেকেই আইপিএল ফ্রিক, মানে আইপিএল নিয়ে প্রচুর মাতামাতি করি এবং কুইজ নিয়েও আমাদের অনেক মাতামাতি। তো এই দুটো জিনিসের যখন কম্বিনেশন হচ্ছে, কাজেই একটা আলাদা রকম একটা আশা তো ছিলই, সেটা অস্বীকার করা যাবে না। তবে কি, যখন আমরা ওই প্রিলিমিনারি থেকে এখানে উঠলাম, তারপর যেভাবে বাকি টিমরাও পারফর্ম করছিল, তো ডেফিনেটলি সেইটা একটা কি হবে কি হবে এরকম ব্যাপার তো ছিল। তবে এখানে আমাদের আমরা ডিসাইডার হিসেবে বলবো যে আমাদের সৌরভদার যে কোয়েশ্চেন্স ছিল, সেই কোয়েশ্চেন্স এবং সেখানে পাউন্সের মতো একটা নিয়ম রাখাই, সেইটাতে এমন একটা সুবিধা হয়েছে যাতে সবাই সমান সুযোগ পেয়েছে প্রত্যেকটি প্রশ্নে। আমার মনে হয় এইটি কুইজে খুব গুরুত্বপূর্ণ এবং এই নিয়মটি থাকার জন্যই আমরা এত বড় স্কোর করতে পেরেছি এবং তার ফলে বাজার রাউন্ডে আমাদেরকে খুব একটা বেশি রিস্কও নিয়ে খেলতে হয়নি। তো এই এইটা এই কারণটাকে আমি দেখাবো এবং মানে সর্বোপরি অভিজ্ঞতা হিসেবে খুব সুন্দর লাগলো আইপিএল নিয়ে একটা কুইজ এবং শুধুমাত্র দু হাজার চব্বিশের ওপরে, এইটা ভাবাই যায় না কুইজ সার্কেলে।
আচ্ছা, কোন টিমের হয়ে খেলবে তুমি আজকে?
আমরা যদিও আমরা গলা ফাটিয়েছি, আমরা দুজনেই, আমি এবং বন্ধু, গোটা আইপিএল ধরে গলা ফাটিয়েছি কলকাতার জন্য। আমি ইডেন গার্ডেন্সে চারটে ম্যাচ দেখতে গেছিলাম কেকেআরের জার্সি পরে। আজকে পর্যন্ত ভাবছিলাম যে কেকেআরের জার্সি পরে এখানে আসবো, কিন্তু যাই হোক আলটিমেটলি আমাদের এসআরএইচকে খেলতে হয়েছে। তো এসআরএইচ ফেয়ার প্লে অ্যাওয়ার্ডে যেমন জিতেছে ওখানে, সেখানে এরকম একটা আইপিএল আবার এসআরএইচ ট্রফি পেলো কেকেআরকে হারিয়ে। যাই হোক, আমাদের সাপোর্ট তো কেকেআরের দিকেই থাকে, কিন্তু আজকে এসআরএইচকে জেতালাম।
আপনার নাম?
আমার নাম চন্দ্ররূপ মুখার্জি, আমার বন্ধু উপেন মুখার্জি।
আপনার সাথে সঙ্গী ওনার নাম?